আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, একজন মানুষ পুরো একটি জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে শুধু বলেছিলেন, আমার রব একমাত্র আল্লাহ। তিনি ছিলেন আল্লাহর বন্ধু খলিলুল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, যার ত্যাগের স্মরণে আজও আমরা কুরবানি দিই, যার হাতে নির্মিত কাবার দিকে মুখ করে নামাজ পড়ি। আজকের এই ভিডিওতে জানব এই মহান নবীর বিস্ময়কর জীবন কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
হজরত ইব্রাহিম আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন বাবেল নগরীতে, যেখানে মানুষ মূর্তি পূজা করত। দুঃখের বিষয়, তার পিতা আজর নিজেই ছিলেন মূর্তি নির্মাতা। কিন্তু ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইসাল্লাম বুঝে গিয়েছিলেন এই পাথরের মূর্তির কোনো শক্তি নেই। সমাজ যা মানে তিনি তা অন্ধভাবে মানেননি। তিনি খুঁজেছেন সত্য। এক রাতে আকাশের দিকে তাকিয়ে তিনি ভাবলেন, তারা কি আমার রব? কিন্তু তারা ডুবে গেল। চাঁদ উঠল, সেটাও ডুবে গেল। সূর্য উঠল, সেটাও অস্ত গেল। তখন তিনি বললেন, আমি এমন কিছুকে রব মানি না যা অস্ত যায়। এভাবেই তিনি এক আল্লাহর তাওহিদে পৌঁছে গেলেন। হজরত ইব্রাহিম আলাইসালাম সাহস করে তার জাতিকে বললেন, তোমরা যেগুলোর ইবাদত করো সেগুলো কিছুই করতে পারে না। তিনি যুক্তি দিয়ে বোঝালেন, শুনতে পায় না, দেখতে পায় না, উপকার করতে পারে না, তাহলে এরা কিভাবে ইলাহ হয়? কিন্তু মানুষ সত্য মানেনি, বরং ক্ষিপ্ত হয়ে উঠল।
একদিন সবাই উৎসবে গেলে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে ঢুকে সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু বড় মূর্তিটা রেখে তার গলায় কুঠার ঝুলিয়ে দিলেন। লোকেরা এসে প্রশ্ন করলে তিনি বললেন, বড় মূর্তিটাই ভেঙেছে, তাকেই জিজ্ঞেস করো। এই কথায় প্রমাণ হয়ে গেল মূর্তির কোনো ক্ষমতাই নেই।
নমরুদ আদেশ দিল, ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে ফেল। এত বড় আগুন জ্বালানো হল যে পাখিও উড়ে যেতে পারত না। কিন্তু আল্লাহ আদেশ দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আগুন জ্বলছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সম্পূর্ণ নিরাপদ। এই ছিল তাওহীদের বিজয়।
এরপর তিনি হিজরত করেন, এক দেশ থেকে আরেক দেশে। আল্লাহর দাওয়াত পৌঁছে দিতে ঘুরে বেড়ান। তার জীবনে ছিল কষ্ট, ছিল একাকিত্ব, কিন্তু ছিল না কোনো অভিযোগ, কারণ তিনি জানতেন আল্লাহ যার সঙ্গে আছেন তিনি কখনো একা নন।
আল্লাহর আদেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে মক্কার নির্জন মরুভূমিতে রেখে যান।
পানি নেই, মানুষ নেই, কিন্তু হাজেরা আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা রাখেন। আর তখনই সৃষ্টি হয় জমজম কূপ, যা আজও প্রবাহিত।
পরে পুত্র ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম নির্মাণ করেন কাবা শরীফ। আর ঠিক তখনই আসে সবচেয়ে বড় পরীক্ষা, পুত্রকে কুরবানি করার আদেশ। পিতা রাজি, পুত্রও রাজি। শেষ মুহূর্তে আল্লাহ একটি দুম্বা পাঠান। এটাই কুরবানির ইতিহাস।
হযরত ইব্রাহিম আলাইসাল্লাম আমাদের শেখান সত্যের জন্য একা দাঁড়াতে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে, সবচেয়ে প্রিয় জিনিসও আল্লাহর জন্য ত্যাগ করতে। আপনি যদি এই শিক্ষা আপনার জীবনে নিতে চান, ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন লা ইলাহা ইল্লাল্লাহ।